সকালবেলা ছাদ বাগানে আসার সময় বালতিতে করে এই যে সবজির খোসাগুলো নিয়ে এসেছি, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সবজির খোসাগুলো আমি এভাবে করে একটা পুরনো ওয়াশিং মেশিনে জমা করে রাখি, আর এখানে যে লিকুইডটা তৈরি হয়ে থাকে এগুলো পচে গিয়ে সেটাই আমার গাছের উৎকৃষ্ট খাবার। আমি প্রত্যেক 15 দিন বা 10 দিন অন্তর করে আমার ছাদ বাগানের ফুল আর ফল সবজির গাছগুলোতে এই খাবারটা দিয়ে থাকি। আর এখানে যে ঢাকনাটা দিয়ে ঢেকে দেওয়া হয়, তাই এখান থেকে কোনো ধরনের দুর্গন্ধ বের হয় না। এভাবে করেই আমি তরল সার প্রস্তুত করে থাকি। তারপরে হচ্ছে এটা বাগানের এক সাইডে আছে, আমি এখন ভেতরে প্রবেশ করলাম। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বাগানে গাছগুলো বৃষ্টির জল পেয়ে যেমন জান ঘুরে পেয়েছে, একদম সতেজ হয়ে গেছে, সবুজ হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। আর এই যে দেখুন, আমি গ্রো ব্যাগগুলোতে যে ঢেঁড়সের চারাগুলো বসিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম যখন বসিয়েছি, সেই গাছগুলোতে এখন ফল আসা আরম্ভ হয়ে গেছে। আমি প্রায় একদিন দুই দিন অন্তর করে ঢেঁড়স হারভেস্ট করেই চলেছি। তারপরে এই পাশটায় দেখুন ডাঁটার বীজ দিয়েছিলাম, ডাঁটাগুলো শাক খাওয়ার উপযোগী মোটামুটি হয়ে গেছে। তারপরে ভেন্ডির গাছগুলো, ঢেঁড়সের গাছগুলো কিন্তু ছোটোতেই ধরা আরম্ভ হয়ে যায়, বড় হতে হতে ধরেই চলবে। তারপরে গাছগুলো অনেক বড় হয়। আর এই পাশটায় আমার বরবটির গাছগুলো নতুন করে মাচা তৈরি করে মাচাতে উঠিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর সতেজ হয়ে রয়েছে গাছগুলো, দেখতে খুবই ভালো লাগছে। আর এ পাশটায় একই মাচাতে, মাচাটা আমি লম্বালম্বি করে বানিয়েছি, একই মাচাতে এই পাশটায় দিয়েছি করলা গাছ। আর করলা গাছটায় দেখুন একটা বড় সাইজের করলা ধরে রয়েছে, এটাকে আমি বীজের জন্য রেখে দিয়েছি, কারণ প্রথম সবজি যেটা হয় সেটাই বীজের জন্য রাখলে খুব ভালো হয়। তারপরে ছোট ছোট অনেক এসেছে, ভেতর সাইডে আছে, কারণ গাছটা একটু জোড়াপাল্টা হয়ে গেছে, নতুন করে মাচায় তোলা হয়েছে তো। আর এখানে আমার ধুন্দুলের গাছেও দেখুন ফুল এসে গেছে। তারপরে হচ্ছে চাল কুমড়ার গাছ, চাল কুমড়ার গাছটাকেও সুন্দর করে উঠিয়ে দেওয়া হয়েছে নতুন মাচাতে। একটু ক্ষতি হয়েছে গাছের অবশ্য, চাল কুমড়া গাছেও ফুল এসে গেছে। এই যে চাল কুমড়া গাছটা, এটাতে ফুল এসেছে। এ পাশটায় রয়েছে এলোমেলো অবস্থায় আমার কিছু লঙ্কার গাছ। আর এখানে আমি একটা বালতিতে সবজির খোসা ভর্তি করে দিয়ে তার উপরে একটু মাটি দিয়েই আরও বরবটির বীজ দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে গাছগুলো। আর কিছুদিনের মধ্যেই এগুলোতে সাপোর্ট দিতে হবে। আর এখানটায় আমার দেখুন ড্রাগনের গাছগুলো, অনেকের ড্রাগনে কিন্তু ফুল এসেছে, আমার ড্রাগন এখনও আসে নাই, অবশ্যই এই মাসটায় আসবেই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আমার চ্যানেলটাতে আসবেন।